শুভ সকাল বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। সারাদিন কাজের ব্যস্ততার মাঝে সেভাবে ভিডিও করা হয়নি, তাই এখন কাজের শেষে কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কিছু সেরে এখন ব্লগটা একটু শুরু করলাম। Bittu সারাদিন কি করছে আজকে তারই একটু সামান্য ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা ব্লগটা একটু কন্টিনিউ দেখো এবং সাথে থেকো, পাশে থেকো। চলো, হ্যালো ফ্রেন্ড, তখন তখন নয়, ভালো করে বলো হ্যালো ফ্রেন্ড বলো। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। বলো আমি একটু পরে এখন কোথায় যাব বলো, বলো দিদির বাড়ি যাব, দিদির বাড়ি যাব, তাই তো? সে রিমি দিদির বাড়ি যাব তো? সেখানে গিয়ে কী করবো? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, বলো তাড়াতাড়ি চলো মা। ঠিক আছে চলো চলো। কোথায় যাবে? রিমি দিদির ঘর যাবে। রিমি দিদির ঘরে গিয়ে কী করবে? দুষ্টুমি করবে? হ্যাঁ, ওখানে দুষ্টুমি করবে। তোমরা খেলবে ওখানে? কি খেলবে? ব্যাট বল খেলবে। তুমি খেলতে ভালোবাসো? আচ্ছা, কেমন করে খেলবে? এরকম করে খেলবে? Bittu এখন খেলছে। কি করছো এখন? কি হাম করছো? হ্যাঁ, পাশ পাশ না হাজমোল্লা? বলো, হাজমোল্লা খাচ্ছ? তোমার হাজমোল্লা খেতে ভালো লাগে? তুমি রিমিদির বাড়ি থেকে চলে এসেছো? হ্যাঁ, রিমিদির সঙ্গে দেখা করেছো? দিদি কি করছিল? তখন করে নাচ করছিল। আর Bittu এখন বসে বসে হাজমোল্লা খাচ্ছে। ও Bittu, হাজমোল্লা খেতে এত ভালো লাগে? এইরকম করে খাও Bittu, এরকম করে হাজমোল্লা খাও তুমি? হুম, ওইরকম করে। আচ্ছা, বিকেলে খেলতে হবে তো এবার? বিকেলে মাঠে খেলতে হবে সবার সঙ্গে? কে কে খেলবে তোমার সাথে? হ্যাঁ, আচ্ছা, রোদ দাদা, গবলু দাদা আর
বাবা।
বাবাও খেলবে? আচ্ছা, আর মাও খেলবে, আর Bittu খেলবে।
মা,
বাহ, এরা সবাই মিলে তোমার সঙ্গে কি খেলবে? ব্যাট বল খেলতে ভালো লাগে তোমার? আচ্ছা, তুমি অনেকক্ষণ ধরে ব্যাট বল খেলবে? হ্যাঁ, ব্যাট বল খেলে ঘর চলে আসবে। ঘর চলে এসে কী করবে? ঘুমাবে। এখন ঘুমাবে তো? এখন দুপুরবেলা তো ঘুমাতে হবে তো। এখন ঘুমাবে তো? এখন ঘুমিয়ে ঘুম থেকে উঠে তারপরে বিকেলবেলা খেলতে হবে, তাই তো? আচ্ছা, বিকেলবেলা খেলে এসে তারপর ঘরে খাওয়া দাওয়া করবে, তাই তো? আচ্ছা, তারপরে কি করবে? তারপরে ঘুমাবে। হ্যাঁ, ঠিক আছে। পড়েছো? এটা পড়েছে। হ্যাঁ, কেন এখান থেকে কেটেছে? ওটা কি কোথায় হবে? কোথায় হবে এখন?
মেলা।
মেলা? এখন রাত্রেবেলা মেলা 7টার সময়?
আচ্ছা আচ্ছা।
উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
হ্যাঁ, তুই বাবার সঙ্গে খেলবে?
না না না।
তাই যাও, মেলায় যাও।
এটা দুটো নাকি?
কি খাচ্ছ Bittu সোনা? ORS খাচ্ছ? বাহ, Bittu মেলা থেকে নতুন গ্লাস কিনেছে, সেটা নিয়ে কি খাচ্ছে? ORS খাচ্ছে। খাও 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 খাও, ভালো। আচ্ছা, Bittu এবার ঘুমোবে। তো সারাদিনে অনেক দুষ্টুমি বদমাইশি হয়েছে। এখন টিভিতে গান চলছে, পুষ্পা পুষ্পা গানে নাচ করছে তোমাদের Bittu. বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, ও সারাদিন প্রচণ্ড অ্যাক্টিভ থাকে, প্রচণ্ড বদমাইশি, ওকে সামলাতেই সারাদিন চলে যায়। এবার Bittu ঘুমাবে, খাওয়া দাওয়া করেছে, করে এবার ঘুমোবে। তো তোমাদের সারাদিন এই ব্লগ, ছোট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, করে আমার পাশে থেকো। তোমাদের প্রত্যেককে আজকের মতো টাটা।